নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে একটু তেতো খেতে তো বেশ ভালোই লাগে। ভাতের সঙ্গে যদি একটু তেতো সবজি থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর এখন তো শুক্তোটা বেশি খাওয়াই হয়, তো শুক্তোর জায়গায় যদি অন্যরকমভাবে কিছু খাওয়া যায়, তো আমি এখানে মৌরালা মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তো মৌরালা মাছটাকে প্রথমে লবণ হলুদ মাখিয়ে তেলে ভেজে নিয়েছি। এরপরে যে সবজিটা নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি, করলা নিয়েছি, রাঙালু নিয়েছি, আলু নিয়েছি, একটা গাজর আছে, একটা বেগুন আছে, আর একটু কুমড়ো ডগ আছে। তো সব রকম সবজিগুলো তুলে দিয়েছি। করলাটা সরু সরু করে কাটা, এঁটোটা ফেলে দিয়ে, ওপরের অংশটা ফেলে দিয়ে, এঁটোটা তো বীজ ভর্তি থাকে সেই বীজগুলো সব ফেলে দিয়ে তো খোলাটা নিয়েছি। তো সরু সরু করে কেটে নিয়েছি করলাগুলো। কেটে ভালো করে সবজির সঙ্গে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, করে ঢাকা দিয়ে দেবো। এখানে মৌরালা মাছটা তো ভাজা রয়েছে, তো ঢাকনা খুলে সবজিটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবো। সবজিটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে লবণ দেবো, ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, গরম মশলার গুঁড়ো দেবো। হ্যাঁ, একটা পেঁয়াজ আছে বড় সাইজের, পেঁয়াজটা দিলে তবে টেস্টি হবে। আর এখানে তোমরা চাইলে পেঁয়াজ, জিরে, সর্ষে পোস্ত বেটে দিতে পারো, আরও টেস্টি হবে। এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি দুটো। এরপরে মশলাগুলো সব অ্যাড করছি। আমি এখানে সবই গুঁড়ো মশলা ব্যবহার করছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণে, যেহেতু আমি এখানে কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। তো আর একটু ভাজা মশলা দিয়েছি, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, মরিচ, এলাচ, লবঙ্গ, দারুচিনি, সব মশলাগুলো গুঁড়ো করা। তো সেটা ভেজে রেখে দিয়েছি। যখনই আমি রেসিপি তৈরি করি, যে কোনো রেসিপিতেই এই মশলাটা আমি ব্যবহার করি, খুবই টেস্টি হয়। তো সেই মশলাটা হাফ চামচের মতো দিয়েছি। তো দিয়ে ভালো করে সব সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেবো মশলার সঙ্গে। তারপরে অল্প পরিমাণে জল দেবো, খুব বেশি কিন্তু জল দেবো না, অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা কিন্তু শুকনো শুকনো টাইপের হলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর মৌরলার জায়গায় যদি নোনা মাছও থাকে, ছোট্ট ছোট্ট নোনা মাছ, তো সেইগুলোও দিতে পারো। বা নোনা মাছ যদি নাও থাকে তো বড়ি দিয়েও করতে পারো, খুবই টেস্টি হবে। আর এই গরমে তেতো সবজিটা খেতে ভালোও লাগবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এই তেতো সবজিটা ভালোবাসবে। খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দেবো।
রাঙালুটা আছে, বেশ মিষ্টি মিষ্টি লাগবে। নামানোর আগে একটু অল্প পরিমাণে চিনি দিয়ে নামিয়ে নেবো। তো মৌরালা মাছটা দিয়ে দিয়েছি, সবজিটা ভালো করে নেড়ে চেড়ে জল দিয়েছি সামান্য পরিমাণে, আর মৌরালা মাছটা দিয়ে দিয়েছি। মাছটা সেদ্ধ হবে, তারপরে আবার ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণ নয়, দু মিনিটের মতো ঢাকা দেবো। তো ঢাকনা খুলে সবজিটা দেখো কত সুন্দর মানে ঘন্ট ঘন্ট টাইপের হয়ে গেছে। এরপরে সামান্য পরিমাণে চিনি দেবো আর একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দেবো, ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, এই গরমে এই তেতো সবজিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। গরম ভাত আর এরকম তেতো সবজি অসাধারণ লাগবে বন্ধুরা। আর এটা কিন্তু আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। উনি প্রথম, আমি যখন এই বাড়িতে এসেছিলাম তো শাশুড়ি মা এইরকমভাবে তেতো রান্না করতেন, খুবই ভালো লাগতো।